দেশের অর্থনীতি পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারকে চলতি অর্থ বছরে তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিতে আগ্রহী বিশ্বব্যাংক। জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাইডলাইন বৈঠকে এই আগ্রহের কথা জানায় সংস্থাটি। এছাড়াও জ্বালানি, সৌরবিদ্যুৎ সহ নানা খাতে বিনিয়োগ করতে চেয়েছে চীন। অন্যদিকে জুলাই বিপ্লবের আগে পরে মানবাধিকার পরিস্থিতি নিয়েও পূর্ণাঙ্গ তদন্তের অনুরোধ করেছে বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা। জাতিসংঘের সদর দপ্তর থেকে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুল্লাহ তুহিন।
একের পর এক উন্নয়নের নামে লুটপাট আর দুর্নীতিতে ব্যাপক আলোচনায় বিগত সরকারের ষোলো বছর তলানিতে ঠেকেছে দেশের অর্থনীতি। এমনই প্রেক্ষাপটে যুদ্ধ বিধ্বস্ত বিশ্ব অর্থনীতির চ্যালেঞ্জ এবং মানবাধিকার লঙ্ঘনের নানা ইস্যু নিয়ে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাইডলাইন বৈঠকে বিভিন্ন দাতা গোষ্ঠী আর মানবাধিকার সংস্থার কাছে তুলে ধরেছেন দেশের বর্তমান পরিস্থিতি। বাংলাদেশের পুনর্গঠনে চলতি অর্থ বছরে থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন অর্থ সহায়তা দিতে চেয়েছে বিশ্বব্যাংক।
অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে World Bank three point five billion dollar এই অর্থ বছরে দিতে পারবে। এটা অনেক টাকা, এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে বা বাংলাদেশের যে এই পুরো জিনিসটা থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারটা তারা ইনভেস্ট করবেন হচ্ছে বাংলাদেশের রিফর্মকে সাপোর্ট করে।
চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে চীন বাংলাদেশে বিনিয়োগ বাড়ানোর আগ্রহের কথা জানিয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি, সোলার বিদ্যুৎ অবকাঠামো উন্নয়ন করতে চায় তারা।
সে যে চায়না বাংলাদেশের সাথে তার সম্পর্ক আরও সুদৃঢ়, আরও ডিপেন্ড করতে চায়। আর চায়না অনেকগুলো বিষয়ে বাংলাদেশের সাথে ট্রেড বাড়াতে চায়, বাংলাদেশে ইনভেস্টমেন্ট বাড়াতে চায় এবং বাংলাদেশের সাথে তার যে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ আছে এটাকে আরও সুদৃঢ় করতে চায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংস্থা। আওয়ামী লীগ শাসন আমলে আয়না ঘর সহ গুম খুনের পূর্ণাঙ্গ তদন্তের মাধ্যমে বিচার নিশ্চিত করা হবে বলেও আশ্বস্ত করা হয়েছে মানবাধিকার সংস্থাগুলোকে।
যারা গুমের শিকার হয়েছে বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর শিকার হয়েছে তাদের ব্যাপারে যাতে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটিটা এটা এনশিওর করা হয়। তো জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটির একটা মূল ইস্যু হচ্ছে যে এই যে বাংলাদেশে যে আয়নাঘরগুলো ছিল, হ্যাঁ, এই বিষয়ে যাতে আরও পরিপূর্ণ তদন্ত হয়।
এছাড়া জলবায়ু বিষয়ক অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশের সার্বিক চিত্র তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
সাধারণ অধিবেশনের মূল পর্বের দ্বিতীয় দিনে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের ভেঙে পড়া অর্থনীতি এবং বিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠন নিয়ে জোর দিয়েছেন। এমনকি তিনি বিশ্ব ব্যাংক এবং আইএমএফ এর সামনে দেশের ভঙ্গুর অর্থনীতির চিত্র তুলে ধরার পর তারা উদ্বেগ জানিয়ে দেশের অর্থনীতি পুনর্গঠনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতীতের চেয়ে আরো বেশি অর্থ সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। আব্দুল্লাহ তুহিন, Jamuna news, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।